হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। mamota_khelaghor থেকে মোহাম্মদ মিজানুর রহমান আছি আপনাদের সাথে। অনেকদিন পরে ভিডিও নিয়ে আসছি। অসুস্থ থাকার কারণে আসলে ভিডিওগুলো দেওয়া হয়নি, ভিডিও করা হয়নি বা ভিডিও দেওয়া হয় নাই। তো ভিডিওটি শুরুর আগে আমি আপনাদেরকে আমাদের শপের যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার পাইকারি খেলাধুলার মার্কেটের উত্তর পাশের ভবনের তিনতলায় mamota_khelaghor, দোকান নাম্বার 3077। এছাড়াও আমাদের দোকানের অ্যাড্রেসটি আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন এবং স্ক্রিনে পেয়ে যাবেন। চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো প্রান্তে আমরা বুটগুলো সরবরাহ করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। সামান্য কিছু অ্যাডভান্সের বিনিময়ে কিন্তু আপনারা এই বুটগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো প্রথমে যেই বুটটা দেখাবো আপনাদেরকে দেখতে পাচ্ছেন আমরা Nike Mercurial Vapor 360 degree যেটাকে বলা হয়, হলুদ কালার, সাদা, হলুদ, সাদা আর কালো কালার কম্বিনেশনে দেখতে পাচ্ছেন বুটটা। বুটটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ হবে, ফাইবার প্রোটেকশন যুক্ত হবে। যে কোনো মাঠে আপনারা ইউজ করতে পারবেন, শুকনা মাঠে ইউজ করতে পারবেন, প্লাস ভিজা মাঠেও আপনারা ইউজ করতে পারবেন। বুটটা চাইলে আপনারা এখানে কিন্তু ফোল্ড করতে পারবেন, দেখতে পাচ্ছেন ফোল্ড করা যায়, ঠিক আছে। যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। এছাড়াও বুটটার কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 4টা 5টা কালার অ্যাভেলেবেল আছে। হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে তাহলে কিন্তু আমরা আপনাদেরকে বুটের কালারগুলো আপনাদেরকে সরবরাহ করে দিতে পারবো। দেখতে পাচ্ছেন সেম বুটেরই আরও একটা কালার, কালার কম্বিনেশন অসাধারণ, কালো আর লালের ভিতরে। বুটের স্পাইকগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, মাঝখানে কিন্তু এটা ফাঁকা থাকে, পিছনে আর সামনে স্পাইক থাকবে। প্রত্যেকটা বুট ওয়াটারপ্রুফ হবে, ফাইবার প্রোটেকশন যুক্ত হবে। এই বুটের আরও একটা কালার দেখতে পাচ্ছেন, ব্লু আর সাদার ভিতর কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন স্পাইক। প্রত্যেকটা বুট ফাইবার প্রোটেকশন যুক্ত হবে। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি ফ্যান্টম জিটি। মডেলটা অনেক আগের, বাট বুট কিন্তু নতুন। যারা আসলে এই মডেলগুলো চয়েস করেন তারা আমাদের কাছ থেকে এই বুটটা সংগ্রহ করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন অসাধারণ একটা বুট, খুবই চমৎকার। স্পাইকগুলো অনেক সুন্দর, অনেক চমৎকার। প্রত্যেকটা বুট ফাইবার প্রোটেকশন যুক্ত, আপনারা শুকনা মাঠে এবং ভিজা মাঠে খেলতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। ফ্লেক্সিবল দেখতে পাচ্ছেন কতটা ফ্লেক্সিবল। সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন প্রত্যেকটা বুটের 39 থেকে 44 পর্যন্ত। এটাও 39 থেকে 44 পর্যন্ত পাবেন, এটাও পাবেন, এটাও পাবেন। অবশ্যই স্টক থাকা পর্যন্ত। যারা ভিডিওটি দেখবেন খুব তাড়াতাড়ি, যার যেটা পছন্দ হয় খুব তাড়াতাড়ি যোগাযোগ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বুটগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে যদি দেখাই টনি ক্রুজ। টনি ক্রুজের আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা হচ্ছে সাদা আর ব্লুর ভিতরে কালার কম্বিনেশন, আর একটা পাবেন কালো আর পিছনে থাকবে টিয়া, ঠিক আছে। দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাচ্ছেন 39 থেকে 44 পর্যন্ত। আর দামগুলো আমরা ভিডিও শেষে জানিয়ে দেবো। যারা ভিডিওটি দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করে দিবেন কোন বুটটা আপনারা নিতে চাচ্ছেন, সেই বুটের ছবি আমাদেরকে হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন, তাহলে কিন্তু বুটটা আমরা সরবরাহ করতে পারবো বাংলাদেশের যে কোনো প্রান্তে। এরপরে যদি দেখাই, দেখতে পাচ্ছেন নাইক মার্কুরিয়ালের আরও একটা চমৎকার বুট। এটার আমাদের কাছে কালার পেয়ে যাবেন দুইটা, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে আমাদের কাছে সাদা অ্যাশ, যেটা ওই কালারটা অ্যাভেলেবেল আছে। যার যেই কালারটা চয়েস হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোয়াটসঅ্যাপে ওই কালারের ছবিটাও দিয়ে দিব, তাহলে আপনারা ওই কালারটা অথবা এই কালারটা যেইটাই নেন দেখে নিতে পারবেন। যে কোনো সাইজ নিতে পারবেন। এটার সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন 39 থেকে 43 পর্যন্ত, 39, 40, 41, 42, 43 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পাইকটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন স্পাইকটা। আর যদি ফ্লেক্সিবিলিটি দেখেন, খুব চমৎকার বুট, অবশ্যই ওয়াটারপ্রুফ হবে, যে কোনো মাঠে আপনারা ইউজ করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। mamota_khelaghor থেকে মোহাম্মদ মিজানুর রহমান আছি আপনাদের সাথে। অনেকদিন পরে ভিডিও নিয়ে আসছি। অসুস্থ থাকার কারণে আসলে ভিডিওগুলো দেওয়া হয়নি, ভিডিও করা হয়নি বা ভিডিও দেওয়া হয় নাই। তো ভিডিওটি শুরুর আগে আমি আপনাদেরকে আমাদের শপের যে অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার পাইকারি খেলাধুলার মার্কেটের উত্তর পাশের ভবনের তিনতলায় mamota_khelaghor, দোকান নাম্বার 3077। এছাড়াও আমাদের দোকানের অ্যাড্রেসটি আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন এবং স্ক্রিনে পেয়ে যাবেন। চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যে কোনো প্রান্তে আমরা বুটগুলো সরবরাহ করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। সামান্য কিছু অ্যাডভান্সের বিনিময়ে কিন্তু আপনারা এই বুটগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো প্রথমে যেই বুটটা দেখাবো আপনাদেরকে দেখতে পাচ্ছেন আমরা Nike Mercurial Vapor 360 degree যেটাকে বলা হয়, হলুদ কালার, সাদা, হলুদ, সাদা আর কালো কালার কম্বিনেশনে দেখতে পাচ্ছেন বুটটা। বুটটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ হবে, ফাইবার প্রোটেকশন যুক্ত হবে, যে কোনো মাঠে আপনারা ইউজ করতে পারবেন, শুকনা মাঠে ইউজ করতে পারবেন, প্লাস ভিজা মাঠেও আপনারা ইউজ করতে পারবেন। বুটটা চাইলে আপনারা এখানে কিন্তু ফোল্ড করতে পারবেন, দেখতে পাচ্ছেন ফোল্ড করা যায়, ঠিক আছে, যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন। এছাড়াও বুটটার কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 4টা 5টা কালার অ্যাভেলেবেল আছে। হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে তাহলে কিন্তু আমরা আপনাদেরকে বুটের কালারগুলো আপনাদেরকে সরবরাহ করে দিতে পারবো। দেখতে পাচ্ছেন সেম বুটেরই আরও একটা কালার, কালার কম্বিনেশন অসাধারণ, কালো আর লালের ভিতরে। বুটের স্পাইকগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর, মাঝখানে কিন্তু এটা ফাঁকা থাকে, পিছনে আর সামনে স্পাইক থাকবে। প্রত্যেকটা বুট ওয়াটারপ্রুফ হবে, ফাইবার প্রোটেকশন যুক্ত হবে। এই বুটের আরও একটা কালার দেখতে পাচ্ছেন, ব্লু আর সাদার ভিতর কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন স্পাইক। প্রত্যেকটা বুট ফাইবার প্রোটেকশন যুক্ত হবে। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি ফ্যান্টম জিটি। মডেলটা অনেক আগের, বাট বুট কিন্তু নতুন। যারা আসলে এই মডেলগুলো চয়েস করেন তারা আমাদের কাছ থেকে এই বুটটা সংগ্রহ করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন অসাধারণ একটা বুট, খুবই চমৎকার, স্পাইকগুলো অনেক সুন্দর, অনেক চমৎকার। প্রত্যেকটা বুট ফাইবার প্রোটেকশন যুক্ত, আপনারা শুকনা মাঠে এবং ভিজা মাঠে খেলতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। ফ্লেক্সিবল দেখতে পাচ্ছেন কতটা ফ্লেক্সিবল।
সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন প্রত্যেকটা বুটের 39 থেকে 44 পর্যন্ত। এটাও 39 থেকে 44 পর্যন্ত পাবেন, এটাও পাবেন, এটাও পাবেন। অবশ্যই স্টক থাকা পর্যন্ত। যারা ভিডিওটি দেখবেন খুব তাড়াতাড়ি, যার যেটা পছন্দ হয় খুব তাড়াতাড়ি যোগাযোগ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বুটগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে যদি দেখাই টনি ক্রুজ, টনি ক্রুজের আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা হচ্ছে সাদা আর ব্লুর ভিতরে কালার কম্বিনেশন, আর একটা পাবেন কালো আর পিছনে থাকবে টিয়া, ঠিক আছে? দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাচ্ছেন 39 থেকে 44 পর্যন্ত। আর দামগুলো আমরা ভিডিও শেষে জানিয়ে দেবো। যারা ভিডিওটি দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করে দিবেন কোন বুটটা আপনারা নিতে চাচ্ছেন, সেই বুটের ছবি আমাদেরকে হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন, তাহলে কিন্তু বুটটা আমরা সরবরাহ করতে পারবো বাংলাদেশের যে কোনো প্রান্তে। এরপরে যদি দেখাই, দেখতে পাচ্ছেন নাইক মার্কুরিয়ালের আরও একটা চমৎকার বুট। এটার আমাদের কাছে কালার পেয়ে যাবেন দুইটা, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে আমাদের কাছে সাদা অ্যাশ, যেটা ওই কালারটা অ্যাভেলেবেল আছে। যার যেই কালারটা চয়েস হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোয়াটসঅ্যাপে ওই কালারের ছবিটাও দিয়ে দিব, তাহলে আপনারা ওই কালারটা অথবা এই কালারটা যেইটাই নেন দেখে নিতে পারবেন। যে কোনো সাইজ নিতে পারবেন। এটার সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন 39 থেকে 43 পর্যন্ত, 39, 40, 41, 42, 43 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পাইকটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন স্পাইকটা। আর যদি ফ্লেক্সিবিলিটি দেখেন, খুব চমৎকার বুট, অবশ্যই ওয়াটারপ্রুফ হবে, যে কোনো মাঠে আপনারা ইউজ করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে বুটগুলোর প্রাইস সম্পর্কে জানিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মার্কুরিয়াল 360 ডিগ্রি, এই বুটটার এই কালারটা যারা সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র 3700 টাকা। 3700 টাকা হলে এই বুটটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। মার্কুরিয়াল 360 ডিগ্রি রেড কালার 4200 টাকা। 4200 টাকা হলে আপনারা এই কালারটা সংগ্রহ করে নিতে পারবেন। মার্কুরিয়াল 360 ডিগ্রি ব্লু সাদা, এই কালারটা 4200 টাকা। অনেকে বলতে পারেন ভাই কালারের উপরে কি দামে পার্থক্য থাকে নাকি? আসলে পার্থক্য হয়ে গেছে, কিছু করার নাই। আমরা আসলে যেটা বেশি দামে কিনি ওটা বেশি দামে বিক্রি করি, যেটা একটু কমে কিনি ওটা একটু কমে আমরা সেল করি। যাই হোক, যার যেটা যেই কালার প্রয়োজন সেই কালারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দাম একটু কম বেশি আছে, কিছু করার নাই আসলে। তারপরে আপনারা টনি ক্রুজ কালার দুইটা অ্যাভেলেবেল আছে, যেই কালারটা যার যেই কালারটা প্রয়োজন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দিব। দাম পড়বে মাত্র 3700 টাকা। 3700 টাকা হলে কিন্তু টনি ক্রুজের বুট আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন মার্কুরিয়াল, নাইক মার্কুরিয়াল, এটার কালার দুইটা অ্যাভেলেবেল আছে। যদি আর একটা কালার দেখাই, এই যে আর একটা কালার, ঠিক আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। দাম পড়বে মাত্র 3700 টাকা। 3700 টাকা হলে এই বুটগুলো সংগ্রহ করে নিতে পারবেন। অবশ্যই মনে রাখবেন আমাদের কাছে যেই বুটগুলো আপনারা পেয়ে যাবেন সবগুলো বুট কিন্তু অরিজিনাল মাস্টার গ্রেড হবে, ঠিক আছে? অরিজিনাল মাস্টার গ্রেড ছাড়া আমরা কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট সেল করি না। আর আমাদের কাছে যারা ঢাকার আশেপাশে আছেন দোকানে এসে নিতে পারবেন, তাহলে আপনারা দেখে নিতে পারবেন।
আমরা কিন্তু আসলে মার্কেটে অ্যাভেলেবেল আছে ডুপ্লিকেট বি গ্রেড যেটা, ওটা অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে কিন্তু আপনারা 100% Original master grade যেটা, সেই বুটটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবগুলো বুটের দাম বলা হয়ে গেছে। এছাড়াও যারা ফুটবল খেলার গোলকিপার গ্লাভস সংগ্রহ করতে চান, আমাদের কাছে কিন্তু অনেক ধরনের গোলকিপার গ্লাভস আছে। তারপরে জিপসোপ্লাস্ট মোজা, কাটা মোজা, লং মোজা, শর্ট মোজা, সকল ধরনের মোজা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। গ্রিপ সক্স আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভালো ভালো সিঙ্গার যারা নিতে চাচ্ছেন, সিঙ্গার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি শেষ করার আগে সবার কাছে আবারও অনুরোধ করছি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।